আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শুরু করছি তাইসিরুল কোরআন কায়দা এর ছয় নং পর্ব। তো আর দেরি না করে আমাদের সাথেই থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এটা তো জানো, জানো না? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? তাহলে আলিফের উপর যখন হরকত হয় তখন আর সেটা আলিফ থাকে না, সেটার নাম কি হয়ে যায়?
হামজা।
হ্যাঁ, তাহলে হামজা জবর হামজা জবর বা জবর
আ, আ, বা,
তা জবর
তা,
সা জবর, আরো পাতলা সা, হ্যাঁ, জিম জবর যা, জিম জবর যা,
সা, সা, জা, জা, জিম জবর জা,
সুন্দর করে বলো, জিম জবর যা,
জিম জবর জা,
হ্যাঁ, হা জবর হা,
হা জবর হা,
গলার মাঝখান থেকে হা জবর হা,
হা জবর হা,
খ জবর খ,
খ জবর খ,
দাল জবর দা,
দাল জবর দা,
জাল জবর জা,
জাল জবর জা,
হ্যাঁ, র জবর র,
র জবর র,
ঝা জবর জা,
জা জবর জা,
সিন জবর সা,
সিন জবর সা,
শিন জবর শা,
শিন জবর শা,
صاد জবর স,
صاد জবর স,
ضاد জবর দ,
ضاد জবর দ,
ত জবর ত,
ত জবর ত,
য জবর য,
জ জবর জ,
আইন জবর আ,
আইন জবর আ,
আইন জবর আ,
আইন জবর আ,
গইন জবর গ,
গইন জবর গ,
ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা,
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হা জবর হা,
হা জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
হ্যাঁ, নিচে একটা হরফ মোটা হবে, একটা হরফ চিকন হবে, আবার বিভিন্ন ধরনের পার্থক্য আছে, পার্থক্যগুলো বলে দিব। তা জবর তা, এটা হচ্ছে পাতলা হবে, বলো তা জবর তা।
তা জবর তা।
কিন্তু এরপরে যেটি সেটা হচ্ছে কাছাকাছি, কিন্তু এটার উচ্চারণ মোটা হবে। ত জবর ত,
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
এরপরে নিচে হা জবর হা,
হা জবর হা।
এরপর এটা হা জবর হা,
হা জবর হা।
হ্যাঁ, বা জবর বা,
বা জবর বা।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
এরপরে সা জবর সা,
সা জবর সা।
এটা পাতলা হবে, জিহ্বার আগা সামনের উপরের আগার সাথে লাগাও। সা জবর সা,
সা জবর সা।
সিন জবর সা,
সিন জবর সা।
সদ জবর স,
صاد জবর স।
শিন জবর শা,
শিন জবর সা।
জিম জবর জা,
জিম জবর জা।
জা জবর জা,
জা জবর জা।
জাল জবর জা,
জাল জবর জা।
য জবর য,
জ জবর জ।
হামজা জবর আ,
হামজা জবর আ।
আ, আইন জবর আ,
আ। আইন জবর আ।
হামজা জবর আ,
হামজা জবর আ।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া।
দাল জবর দা,
দাল জবর দা।
দদ জবর দ,
দাদ জবর দ।
কফ জবর ক,
কফ জবর ক।
কাফ জবর কা।
কাফ জবর কা।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।